একজন যুবকের ইনসাফের ঘটনা শুনা যান, কেমন ইনসাফ। ও যুবকেরা, দিলের কানটা লাগায়া শোনেন, কেমন ইনসাফ সাহাবায়ে কেরামেরা করেছেন যুবক বয়সেও, কেমন আল্লাহর ভয় সাহাবায়ে কেরামের মধ্যে, কেমন ভয়। ও যুবক, সাহাবী যুবক, তার একটা উট ছিল, উটটা সে বেঁধে রেখেছে। উটটা বাঁধন সারিয়া এক আল্লাহর বান্দা বৃদ্ধ মুরব্বী তার ক্ষেতের মধ্যে গিয়া ফসল খেয়ে ফেলেছে। যখন ওই মুরব্বী আসিয়া দেখেছেন তার ক্ষেতের ফসল একটা উট খেয়ে ফেলেছে, সাথে সাথে রাগান্বিত হয়ে একটা পাথর হাতে নিয়েছে। পাথরটা হাতে নেওয়ার পর পাথর দিয়া যখন আঘাত করেছে, এবার সাথে সাথে ওই উটটা জমিনে পড়ে মারা গিয়েছে। কিন্তু এবার বৃদ্ধ আল্লাহর বান্দা চিন্তা করতেছে, আমি কার উট মেরে ফেললাম। বৃদ্ধ আল্লাহর বান্দা সেখান থেকে নড়ে না, এখানেই দাঁড়ায় আছে। এবার যুবক তালাশ করতেছে, কোথায় গেল তার উট, কোথায় গেল? তালাশ করতে করতে ওই ক্ষেতের মধ্যে হাজির, ওই ফসলের মধ্যে হাজির। আসিয়া দেখে আল্লাহর এক বান্দা বৃদ্ধ দাঁড়াইয়া আছেন, আর তার সামনে তার ওই উটটা মরে পড়ে আছে। ডাক দিয়া বলে, নো মুরব্বী, আমার এই উটটা কে মেরেছে বলেন না। বলে, তোমার উটটা আমার ক্ষেতের ফসল খেয়ে ফেলেছে, আমি রাগ কন্ট্রোল করতে না পারিয়া পাথর দিয়ে আঘাত করেছি, তোমার উটটা মারা গিয়েছে। যুবক তো মেজাজ গরম, যুবক আল্লাহর গোলাম, সাথে সাথে সেও একটা পাথর সামনে যে ছিল পাথর, পাথরটা হাতে নেওয়ার পর সেও বৃদ্ধ আল্লাহর বান্দার দিকে পাথরটা ছুঁড়ে মেরেছে। পাথরটা ছুঁড়ে মারার পর সাথে সাথে বৃদ্ধ আল্লাহর বান্দা সেও জমিনে পড়ে দুনিয়া থেকে চলে গেছে। যুবক চাইলে আবার দৌড় মেরে পালাইয়া যাইতে পারত, কিন্তু যুবক চিন্তা করলো, আমি কি করেছি, আমি বৃদ্ধটাকে মেরে ফেললাম, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, দুনিয়ার মানুষের কাছ থেকে আমি পালাইয়া যাইতে পারব, কিন্তু আমার আল্লাহ আমার দিকে তাকাইয়াছে, আল্লাহ আমারে দেখতে পায়, দুনিয়ার আদালত থেকে হয়তো আমি বাঁচতে পারবো, আল্লাহর আদালতে তো আমি ধরা খেয়ে যাব। আল্লাহর বান্দা দাঁড়াইয়া রইল। ওই মুরব্বীর দুইজন যুবক সন্তান, ওরা তার বাবারে সন্ধ্যা হয়ে গেছে, তালাশ করে পায় না, কোথায় গেল বাবা। তালাশ করতে করতে ওই ক্ষেতের মধ্যে আসিয়া হাজির। ক্ষেতের মধ্যে আসার পর আসিয়া দেখি তার বাবা মরে পড়ে আছে, আর একটা উট পরে মরে আছে। যুবক আল্লাহর বান্দা দাঁড়াইয়া আছে। যুবকটারে ডাক দিয়া কয়, ও যুবক, আমার বাবারে কে মেরেছে দেখেছো নাকি? আল্লাহর বান্দা যুবকটা ডাক দিয়া কয়, তোমরা হয়তো মুসলমান, আমি একজন মুসলমান, তোমরাও মুসলমান, আমিও মুসলমান। তোমার বাবা, তোমার বাবার ক্ষেতের ফসলের মধ্যে আমার উটটা আসিয়া ক্ষেতের ফসলের মুখ দিয়েছে, তাই তোমার বাবা আমার উট মেরে ফেলেছে। আমিও রাগ কন্ট্রোল করতে না পেরে তোমার বাবাকে মেরে ফেলেছি। এজন্য আমারে যা শাস্তি দিবা দাও, আমি দুনিয়ার আদালত থেকে বাঁচতে পারবো, আল্লাহর আদালত থেকে তো আমি বাঁচতে পারবো না। আমারে নিয়ে চলো, ওমরের দরবারে নিয়ে চল, আমারে নিয়ে ওমরের দরবারে নিয়ে চল, আমারে কি শাস্তি দিবা দাও, দুনিয়ার শাস্তি পেতে চাই, আল্লাহর দরবার থেকে তো বাঁচতে পারবো না। যুবক দুইজন, দুইজন যুবক বাবা মেরে ফেলেছে, বাবারে মেরে ফেলেছে, ওদের মনটা কত খারাপ। ও আল্লাহর বান্দারা, এই যুবকটারে নিয়া ওমরের দরবারে নিয়ে গেল। ওমর ডাক দিয়া বলে, ও যুবক, তোমার ক্ষেতের, তোমার উটটা ক্ষেতের ফসলে মুখ দিয়েছে, তোমার উট মেরে ফেলেছে, বিনিময়ে তো তুমি একটা উট পেয়ে ফেলতা, তুমি কেন তুমি এক মুরব্বীকে মারতে গেলা? হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, পায়ের বদলে পা, মানুষের বদলে মানুষ। যেহেতু তুমি মানুষ মেরেছো, এজন্য তুমিও মরার জন্য রেডি হয়ে যাও। আল্লাহর বান্দা যুবক মরার জন্য রেডি।
আল্লাহর বান্দা যুবক বলে, ও আমিরুল মুমিনিন ওমর, দুনিয়ার শাস্তি পেতে চাই, আখিরাতের শাস্তি আমি সহ্য করতে পারবো না। আল্লাহর বান্দা যুবক যুবককে এবার ওমর ডাক দিয়া বলে, ইন্তেকালের আগে তোমার কিছু মনের আশা আছে নাকি? কি মনের আশা আছে বল? আমি হইলে বলতাম আমার সন্তানদেরকে একটা নজর দেখতে মনে চায়, আমার বিবির দেখতে মনে চায়, শেষ মুহূর্তে আমি তাদের সাথে একটু কথা বলবো। কিন্তু যারা আমার আল্লাহর পাগল, ওরা ইন্তেকালের আগে আমার আল্লাহরে পাইতে চায়, ওরা আমার আল্লাহকে পাইতে চায়। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, ও ওমর, আমার মনের মধ্যে একটা আশা, আমি সেই মক্কা আমার বাড়ি, মক্কার মধ্যে আমার ঘর, আমি মুসাফির হিসাবে এখানে এসেছি। ওই মক্কায় আমি ব্যবসা করতে গিয়া এক আল্লাহর বান্দার কাছ থেকে, এক ইহুদির কাছ থেকে কিছু মালামাল এনেছি, টাকা দেই নাই, টাকা আমার কাছে পায়, আমি তারে সেই টাকাটা পরিশোধ করে যদি মারা না যায়, আমি যদি মারা যাই তাকে টাকা পরিশোধ না করে, ইহুদি বলবে তাকাইয়া দেখো মুসলমানেরা কেমন, মুসলমানের নবী কেমন, তার উম্মত কেমন। নবীর গালি দিবে, উম্মতকে গালি দিবে। আমারে যদি একটু সুযোগ দেন, আমি গিয়ে আমার হক আদায় করে আসব। আরো জোরে বলে, কোথায় শত শত কিলোমিটার দূর, আমার কোনো আশা নাই, জীবনের শেষ আশা আমার কাছে এক লোক টাকা পায়, ওই লোকরে আমি টাকাটা আদায় করে দিব। আর আমি যে এই যে বাকি খাইছি, জিজ্ঞাসা করাও যায় না, জিজ্ঞাসা করলে ওর দোকান বন্ধ করে দিব। আসেনি সমাজে এমন? আরো জোরে বলেন। আপনাদের এই সুরানপুর এলাকায় নাই, ঢাকা শহরে নারায়ণগঞ্জে এমন প্রভাবশালী অনেকে আছে, দোকানদারের কাছ থেকে এই যে টাকা নিয়া, এই যে দোকান থেকে মালামাল নেয়, দোকানদার চাইতেও পারে না, চাইলে ওর দোকান বন্ধ। জোরে কন আছে না নাই?
কি জবাব দিবেন বলেন তো?
জবাব দিবেন বলেন?
আল্লাহর কাছে কি জবাব দিবেন?
আল্লাহর কাছে কি জবাব দিবেন?
একজন আল্লাহ দেখার মতো জোরে বলেন, আছে না নাই?
একজন আল্লাহ দেখার মতো আছে না নাই?
আল্লাহর বান্দা যুবকটাকে ওমর ডাক দিয়া বলে, তোমারে দিব কিভাবে বলো তো?
আল্লাহর বান্দা যুবকটাকে ওমর ডাক দিয়া বলে, তোমারে দিব কিভাবে বলো?
তোমার কাছে একজন দিতে পারবো না, কারণ একজন দিলে এমনিতে তো একজনকে মার্ডার করছো, যারে দিমু এরও তো মেরা ফেলবা, ঠিক কেনা জোরে বলেন?
তোমার কাছে একজন দিতে পারবো না, কারণ একজন দিলে এমনিতে তো একজনকে মার্ডার করছো, যারে দিব এরও তো মেরে ফেলবা, ঠিক কিনা জোরে বল।
আর একাধিক মানুষকে দেওয়া যাবে না, কারণ এখন যুদ্ধের সময়।
আর একাধিক মানুষকে দেওয়া যাবে না, কারণ এখন যুদ্ধের সময়।
সাহাবাই কারামকে আমি দলে দলে বিভিন্ন জায়গায় যুদ্ধে পাঠাচ্ছি, এ সময় তোমার কাছে একাধিক লোক দেওয়া যাবে না, একজনও দেওয়া যাচ্ছে না, একাধিক লোকও দেওয়া যাচ্ছে না।
সাহাবাই কারামকে আমি দলে দলে বিভিন্ন জায়গায় যুদ্ধে পাঠাচ্ছি, এ সময় তোমার কাছে একাধিক লোক দেওয়া যাবে না, একজনও দেওয়া যাচ্ছে না, একাধিক লোকও দেওয়া যাচ্ছে না।
তবে রাস্তা একটা তোমার, একটা রাস্তা খোলা আছে।
তবে রাস্তা একটা তোমার, একটা রাস্তা খোলা আছে।
এই মদিনায় যদি তোমার দায়িত্বশীল একজন জিম্মাদার তুমি বানাইতে পারো, সে তোমার জিম্মাদার হবে।
এই মদিনায় যদি তোমার দায়িত্বশীল একজন জিম্মাদার তুমি বানাইতে পারো, সে তোমার জিম্মাদার হবে।
তুমি যদি না আসো তার গর্দান কাটা যাবে।
তুমি যদি না আসো তার গর্দান কাটা যাবে।
এমন জিম্মাদার কাউকে বানাইতে পারলে তোমাকে আমি যেতে অনুমতি দিব।
এমন জিম্মাদার কাউকে বানাইতে পারলে তোমাকে আমি যেতে অনুমতি দিব, অনুমতি দিব।
মুসলমান ইমানদার যুবক, ও যুবক, যুবকটা ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, মদিনার মধ্যে আমি একজন মুসাফির, মদিনার মধ্যে আমার কোনো মা নাই। যদি আমার মায় থাকতো, আমার মা আমার জিম্মাদার হইতো, আমার বাবাই যদি থাকতো, আমার বাবা আমার জিম্মাদার হয়ে যাইত। আমার জোরের একজন ভাই থাকলে ভাই আমার জিম্মাদার হয়ে যাইত। আমি তো এই মদিনার মধ্যে একজন মুসাফির। ও আমিরুল মুমিনিন, বুঝেছি আমার বুঝি ওই হক আদায় করা হবে না, আমারে তাড়াতাড়ি ফাঁসির কাজটি ঝুলায় দেন, আর দেরি করতে চাই না। এমন সময় একজন সাহাবী দাঁড়াইয়া বলেন, ও পয়গম্বরের সাহাবী, ও আমিরুল মুমিনিন, আমি আমার এই যুবক ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম, আমি আমার ভাইয়ের ভাই হিসাবে হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আস্তে কোন। আসলে কিন্তু তার ভাই না, তার কোনো রক্তের ভাই না। কেমন ভাই? পয়গম্বর মদিনায় আসার পর আল্লাহর নবী বলে দিয়েছেন, ও মদিনার সাহাবীরা, মক্কার সাহাবীরা তোমাদের ভাই ভাই।
আল্লাহর নবী বলে দিয়েছেন, ও মদিনার সাহাবীরা, মক্কার সাহাবীরা তোমাদের ভাই ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
ও আল্লাহর বান্দারা, ও যুবক, কে দাঁড়াইয়া গেছে জানেন?
ও আল্লাহর বান্দারা, ও যুবক, কে দাঁড়াইয়া গেছে জানেন?
এমন একজন সাহাবী, যেই সাহাবীকে আল্লাহ ভালোবাসেন, সমস্ত ফেরেশতারাও ভালোবাসেন।
এমন একজন সাহাবী, যেই সাহাবীকে আল্লাহ ভালোবাসেন, সমস্ত ফেরেশতারাও ভালোবাসেন।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
যেই সাহাবীকে পয়গম্বর রহমতের নবী আমার আল্লাহর নবীও ভালোবাসেন।
যেই সাহাবীকে রহমতের নবী আমার আল্লাহর নবীও ভালোবাসেন।
একদিন আল্লাহর নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসছেন।
একদিন আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছেন।
এমন সময় জিব্রাইল বলেন, ও নবী, তাকায় দেখেন আপনার সাহাবী আবু যর যাইতেছে।
এমন সময় জিবরাইল বলেন, ও নবী, তাকায় দেখেন আপনার সাহাবী আবু যর যাইতেছে।
নবী ডাক দিয়া বলেন, জিব্রাইল, তুমিও কি আমার আবু যরকে চিনো?
নবী ডাক দিয়া বলেন, জিব্রাইল, তুমিও কি আমার আবু যরকে চিনো?
জিব্রাইল ডাক দিয়া বলেন, ও নবী, শুধু আমি না, আসমানের সব ফেরেশতারা আপনার আবু যরকে চিনে এবং আবু যরকে সবাই সম্মান করে।
জিব্রাইল ডাক দিয়া বলেন, ও নবী, শুধু আমি না, আসমানের সব ফেরেশতারা আপনার আবু যরকে চিনে এবং আবু যরকে সবাই সম্মান করে।
আরো জোরে বলেন, কেন আবু যরকে এত সম্মান করে?
আরো জোরে বলেন, কেন আবু যরকে এত সম্মান করে?
বলে, আপনার আবু যর, আপনার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নামাজের মধ্যে সব সময় সূরা ইখলাসের আমল, নামাজ ছাড়াও সব সময় সূরা ইখলাসের আমল করে।
বলে, আপনার আবু যর, আপনার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নামাজের মধ্যে সব সময় সূরা ইখলাসের আমল, নামাজ ছাড়াও সব সময় সূরা ইখলাসের আমল করে।
এই জন্য আপনার সাহাবী আবু যরকে আল্লাহও ভালোবাসেন, আসমানের সব ফেরেশতারা ভালোবাসেন।
এই জন্য আপনার সাহাবী আবু যরকে আল্লাহও ভালোবাসেন, আসমানের সব ফেরেশতারা ভালোবাসেন।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা ওয়াফতিখারা বিল উলুমি ওয়াল গিনা।
আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা ওয়াফতিখারা বিল উলুমি ওয়াল
আবু যর দাঁড়াইয়া গেল, নবী, ও আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম।
আবু যর দাঁড়াইয়া গেল, নবী, ও আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ফায়সালা দিয়েছিলেন, ফায়সালা আবার পরিবর্তন করে দিলেন, ফায়সালা চেঞ্জ করে দিলেন।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ফায়সালা দিয়েছিলেন, ফায়সালা আবার পরিবর্তন করে দিলেন, ফায়সালা চেঞ্জ করে দিলেন।
এবার ডাক দিয়া বলেন, ও যুবক, তোমরা বাড়িতে ফিরে যাও, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজে আসবা।
এবার ডাক দিয়া বলেন, ও যুবক, তোমরা বাড়িতে ফিরে যাও, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজে আসবা।
জুমার নামাজের পর আগামী শুক্রবার, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজের পরে বিচার হবে।
জুমার নামাজের পর আগামী শুক্রবার, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজের পরে বিচার হবে।
ও আল্লাহর বান্দা, তোমাকে এক মাস সময় দেওয়া হলো, এক মাসের মধ্যে তুমি তোমার হক আদায় করে আবার ফেরত আসবা।
ও আল্লাহর বান্দা, তোমাকে এক মাস সময় দেওয়া এক মাসের মধ্যে তুমি তোমার হক আদায় করে আবার ফেরত আসবা।
আবু যরকে ডাক দিয়া বলে, নো আবু যর, যদি তোমার ভাই ফেরত না আসে তাহলে কিন্তু তোমার গর্দান কাটা যাবে।
আবু যরকে ডাক দিয়া বলে, ও আবু যর, যদি তোমার ভাই ফেরত না আসে তাহলে কিন্তু তোমার গর্দান কাটা যাবে।
ও আল্লাহর বান্দারা, যুবক, রহমাতুল্লিল আলামিনের সাহাবী ওমরের ফায়সালা শুনিয়া চলে গেল শত শত কিলোমিটার দূর, সেখানে গিয়া তার হক আদায় করে আসে।
ও আল্লাহর বান্দারা, রহমাতুল লিল আলামিনের সাহাবী ওমরের ফয়সালা শুনিয়া চলে গেল শত শত কিলোমিটার দূর, সেখানে গিয়া তার হক আদায় করে আসে।
এবার মায়ের সামনে আসিয়া হাজির, মাকে ডাক দিয়া বলি, মা, মা গো, তোমার সন্তানকে বিদায় দাও মা।
এবার
ও মা, মাঝে মধ্যেই তোমার কাছ থেকে বিদায় নিয়েছি, কত সময় কত জায়গায় গিয়েছি, বিভিন্ন ব্যবসা করার জন্য সফরে গিয়েছি।
তোমার কাছ থেকে বিদায় নিয়েছি, কত সময় কত জায়গায় গিয়েছি, বিভিন্ন ব্যবসা করার জন্য সফরে গিয়েছি।
ও মা, আজকে বিদায় দিবা মা, জীবনের শেষ বিদায়, আর কোনোদিন তোমার সন্তানের পাইবা না।
ও মা, আজকে বিদায় দিবা মা, জীবনের শেষ বিদায়, আর কোনোদিন তোমার সন্তানের পাইবা, তুমি আদর করে দিও,
তুমি আদর করে দিও, ও মা, আদর করে দাও।
ও মা, আদর করে দাও,
ও মা, কত কষ্ট করেছো রাতের পর রাত, তুমি সন্তানের জন্য ভালো খাবারটা খাও নাই, আমার খাওয়াইছো।
ও মা, কত কষ্ট করেছো রাতের পর রাত, তুমি সন্তানের জন্য ভালো খাবারটা খাও নাই, আমার খাওয়াইছো।
ঈদের দিনও ভালো পোশাকটা পরো নাই, আমারে পরাইছো।
ঈদের দিনও ভালো পোশাকটা পরো নাই, আমারে পরাইছো।
ও মা, দুধের ঋণটা মাফ করে দিও,
ও মা, দুধের ঋণটা মাফ করে দিও,
ও মা, মাফ করে দাও।
ও মা, মাফ করে দাও, ও মা, হাতটা মাথায় বুলাইয়া দাও, আর তোমার সন্তানের পাইবা।
ও মা, হাতটা মাথায় বুলাইয়া দাও, আর তোমার সন্তানের পাইবালা।